Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর এত সুন্দর করে সেজে গুজে আমি যাচ্ছি কোথায় জানো তো? আমি যাচ্ছি আমাদের পিয়া দিদিভাইয়ের বিয়েতে, মানে আমার ফ্রেন্ডের বিয়েতে। তো চলো আর বেশি লেট না করে যাওয়া যাক।
রে ভাই, যা পরিমাণ ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এমনি হাড় কাঁপান দিতে দিতে বিয়ে বাড়ি যাচ্ছি খাতি। মানে আমার যদি কোথাও ইনভাইট থাকে, আমি যে কি করে সেই জায়গায় যাব, মানে আমারে কেউ আটকাতে পারবে না। যদি কোথাও আমি ইনভিটেশন পাই আর কি, আমারে কারোর ক্ষমতা নাই আটকানোর, কারণ আমি যেহেতু খাতি ভালোবাসি, তো সেই কারণে আমারে কেউ আটকাতে পারবে না। আমি ঠিক গন্ধ শুকে সেই জায়গায় চলে যাব। তা দেয়া হই কাকাটা এখনই আমার গাড়ির তলায় পড়তেছিল, সেই কি কব আর, সামনাসামনি বাদি যাচ্ছিলো। আর এদিকে বিয়ে বাড়ি চলে আইছি। ও মা, বিয়ে বাড়ি আসতে না আসতে দেখি কি, ও মা, বিয়ে কমপ্লিট। আর এখন লাস্ট পজিশনে আমি আইছি, মানে বুঝতে পারতেছো কতটা লাকি আমি। এখন হবে সিঁদুর দান, আর সেই সুন্দর মুহূর্ত যেটা প্রত্যেকটা মেয়ের জীবনে একটা দারুণ বিষয়, আর প্রত্যেকটা মেয়েই চায় কিন্তু তার জীবনে নতুন করে এই দিনটা পাওয়ার জন্য। তো দেখো ফাইনালি কিন্তু আর আমাদের দাদা ভাইরে যে কী কব, ও যে এত সটর ফটর করতে পারে কি কব। এদিকে দেখো আমি তো ঘুরে ঘুরে চুলের ফুল, কানের নথ সব ভেঙে চুরে খুলে পড়ে যাচ্ছে, মানে কি বলবো। এদিকে ফাইনালি কিন্তু সিঁদুরদান হতে চলেছে। দেখো সিঁদুর পরার পরে কিন্তু একটা মেয়ের পুরোপুরি সব মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর আমি একটা জিনিস বুঝি না ভাই, সিঁদুর তো পরাবে ও, মানে ওরা করছে ভাই তোরা সরে যা, আমরা নিজেরা পরতে পারবো, পরাতে পারবো। এদিকে পিছন দিয়ে সামনে দিয়ে কেউ সরে না। ভাই রে ভাই, আমি কয়ে দিচ্ছি, আমার বিয়ের সময় আমার পিছনে যে থাকবা না, বিশ্বাস করো আমি সিঁদুরদানের পরে মানে উঠে আমি ধুমাধুম কেলায় ছাড়বো তোমাকে। এরমভাবে কী না করে ভাই, সিঁদুরদানের সময় পিছনে কেউ থাকতে হয়? ওরা ওগেও তো একটুখানি সিনারি, একটু সুন্দর মুহূর্ত, ওদেরও একটু কিছু মানে ওরা চায়। এদিকে এ বা হাত ঢুকায়, ওদিকে ও ডান হাত ঢুকায়, মানে এইসব কিন্তু একদমই উচিত না। তো প্লিজ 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 তোমরা এই জিনিসগুলো করে না। মানে ওরা তো দুইজন প্রেম করতে পারবে, কিন্তু ওরা সিঁদুর পরাতে পারবে না, এটা কোনো মানে হয়? তোমরা কেন ঢোকো কদিন? এদিকে ক্যামেরাম্যানগুলো যে কী পরিমাণ অস্বস্তি হচ্ছিলো, মানে ওরা তো মানে কী কবে মুহূর্তে বন্দুক ছুটোচ্ছিল যে ভাই সরো ভাই সরো। আর এদিকে দেখো তিনবার কিন্তু সিঁদুর পরিয়ে দেয়, তোমরা দেখতে পারবা ফাইনালি যার বউ সে সিঁদুর না পরায়, একটা কাকিমা বিয়ে করে এনেছে সিঁদুর পরায় দিয়ে। এগুলোর কোনো মানে হয় ভাই? মানে কি কব। তো যাই হোক, দুজনেরই কংগ্রাচুলেশন, নতুন জীবনে অনেক অনেক ভালো থাকো সেটাই চাই। আর ভালোভাবে জীবনযাপন কাটাও, ঝগড়া অশান্তি ঝামেলা তুমুল সব কিছুই করো, তারপরেও দুজন দুজনকে সুন্দর করে। আর এদিকে কী করে দাদা, মানে ক্যামেরাম্যান গিয়েও মাথায় সমস্যা, যার বউ সে ঘুমটা উঠোচ্ছে না, এদিকে আর একজন ক্যামেরাম্যান ঘুমটা উঠায় দিচ্ছে। মানে তোমাকে আর কি যে কব, মানে তোমারে আর মানে কি বলবো, বাদ দাও, যাই হোক তোমাকে আর কিছু করার নাই আমার। ফাইনালি বিয়েটা কমপ্লিট হলো, দেখেও শান্তি যে এতদিনের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, ফাইনালি এতদিনের ভালোবাসা পূর্ণতা পেলো, জাস্ট অনেক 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 হ্যাপি আমি। তো চলো আরও কিছু কিছু রিচুয়ালস আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু খই ছোড়ার যে রিচুয়ালসটা সেটা কিন্তু এখন হবে। তো এখন কিন্তু খই ছড়বে বর বউ মিলে, এই আমাদের অগ্নিদেবকে সাক্ষী রেখে বিয়ে করলো।
তো অগ্নিদেবকে কিন্তু এখন খই চড়িয়ে দিচ্ছে। তো দেখো কি কিউট লাগছে, তাই না? জাস্ট অসাধারণ লাগছিল কিন্তু। যদিও ওদের দুজনের জুটিটা অনেক সুন্দর। আর আমাদের পাড়ার নতুন বৌদি, মানে এটা হচ্ছে আমরা হচ্ছে বর পক্ষ, মানে হচ্ছে বরযাত্রী বলতে পারো। তো সেইভাবেই দেখো এদিকে কিন্তু খই চোরাচুরি হলো আর ফটোশ্যুট হচ্ছিলো। আর এদিকে আমাকে বর, মানে আমাকে যে দাদা, সে যে এত কথা করতেই পারে, মানে ও কথা কয়েই যাবে কয়েই যাবে, মানে একটু কোনো ব্রেক নাই ভাই, কথা একটু বন্ধ কর, পরে কথা করতে পারবি, এখন বিয়ে কর চুপ করে। এদিকে তো বৌদি কান্দে দিচ্ছিল, কারণ বোঝো একটা বিয়ে হচ্ছে স্বাভাবিক, কান্না তো পাবেই, তাই না? নতুন জীবনে অংশগ্রহণ করছে, সারা জীবন বাবা মার কাছে থাকলো। আর এই রিচুয়ালসটা কি, মানে সবাই শাড়ি ধরে খুলতেছে, মানে শাড়ি ধরে টানাটানি শুরু করছে, মানে কোনো মানে হয়? উফ। আর এদিকে দেখো, আমি বুঝতে পারতেছি না কাকিমা বিয়েটা তোমার হচ্ছে না কি আমাদের বৌদি ভাইয়ের হচ্ছে। সব রিচুয়ালস যদি তুমিই করো তাহলে আমাকে বৌদি ভাই কী করবে কও দেহি? একটু দাঁড়াও, একটুখানি অপেক্ষা করো, বিয়ে ওকে করতে দাও। আর এখন যে হচ্ছে নিয়মটা পালন হচ্ছে, এটা হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার পার করার একটা নিয়ম সবাই করছিল, যেরম এরম করে পা দিয়ে ঠেলা মারো ঠেলা মারো, এক ঠেলা মারো দেখবা সাত সমুদ্র পার হয়ে যাওয়া। তো সেই সবই নিয়ম পালন হচ্ছিলো। যাই হোক, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি না, আমার যেটা মনে হয় আমার ভিডিওতে তো একটু কাউতালি হবে, সেটা তোমরা সকলেই জানো। আমার যেমনভাবে ভিডিও করতে পছন্দ হয় সেইভাবেই আমি ভিডিও করি, সেটা আমি বহুবার তোমাদের সঙ্গে এক্সপ্লেন করে দিয়েছি, নতুন করে আর কিছু এক্সপ্লেন করার নেই। ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট হওয়ার পর এখন কিন্তু সাত পাকে ঘোরা হবে। ওই একটা গান আছে না, পুরুত মশাই তাড়াতাড়ি মন্ত্র পড়ে দাও, সাত পাকে নিয়ে যাবো ধুমধুমাধুম। তো সেরকমই একটা সিচুয়েশান হচ্ছিলো। ওরা তো সাত পাকে কোন দিক দিয়ে কে দৌড় দেবে সেটাই বুঝতে পারতেছিল না। আর এদিকে সবাই মিলে ফুল টুল দিয়ে ওদের পুরো একাকার অবস্থা দেয়া একটু ফুলের পুরো বন্যা ঝরাই দিচ্ছে। এই গাঁদা ফুল আমার বিয়ের সময় কেউ কিন্তু এরকম গাঁদা ফুল ছড়বা না, আমি তাহলে হেব্বি দেবো তোমাকে। গোলাপ ফুল, গোলাপ ফুল, বাড়ির থেকে সব গোলাপ ফুল নিয়ে আসবা, গোলাপ ফুল ছুড়বা, বুঝতে পারছো? এদিকে দেহ বৌদি ভাই তো দাদার নিয়ে ধুমাধুম করে দৌড়চ্ছে, সাত পাক কীভাবে যে এক চুটকিতে দিয়ে ফেললো আমি হচ্ছে বুঝতেই পারলাম না। রে এইদিকে আমি মাথায় নিচ্ছি একখানা ফুল, সেই ফুলটা যে কয়বার খুলে যায় কি কব, মানে একবার এদিক দিয়ে আমার ভাই ঠিক করে দিলে ওদিক দিয়ে খুলে যায়, আর ওদিক দিয়ে ঠিক করে দিলে এদিক দিয়ে খুলে যায়, মানে কি সমস্যা, মানে কি বলবো তোমাকে। ফাইনালি ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু আবার ওরা বসবে, কারণ ওদের হয়তো আশীর্বাদ করা হবে আর কি কি সব নিয়ম কানুন আছে সেইগুলো সব এখন পালন করা হবে। আর আমরা এখন যাব হচ্ছে খাওয়া দাওয়ার দিকে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, অনেকক্ষণ ঘুরে ফেলেছি। এখন যদি আমি খাওয়া দাওয়া না করতে যাই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আর এই দিকে হচ্ছে বৌদি শাড়ি টাড়ি গুছিয়ে দেখো পুরো মানে একটু মানে পুরো মনে হচ্ছে গৃহিণী, বিয়ে করে মানে সবে বিয়ে হলো তার মধ্যে কিন্তু গৃহিণী হয়ে গেল।
তো একটা মেয়ের কাছে কিন্তু বিয়েটা অনেকটা অনেকটা মূল্যবান একটা বিষয়, মানে বিষয় বলতে কি অনেকটা মূল্যবান একটা কিছু। তো ফাইনালি ওদের ভালোবাসাটা পূর্ণতা পেলো, এটা কিন্তু দেখেও শান্তি। কজন পারে ভালোবাসাকে টিকিয়ে রেখে বিয়ে অবধি নিয়ে যাওয়া বলো? কটা ছেলে পারে, কটা মেয়ে পারে যে একটা ভালোবাসাকে ফাইনালি হচ্ছে বিয়েতে পরিণত করা? এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু বুকের পাঠার দরকার হয়। পাঠা কই নাই, পাটা পাটা, বুকের পাটার দরকার হয় করার জন্য, যেটা সকলের মধ্যে নেই। সকলের মধ্যে থাকলে হয়তো এত ভালোবাসা নষ্ট হয়ে যেত না, এত ভালোবাসা ভেঙে যেত না। আর এদিকে আমাদের দাদা তো হেভি খুশি, দেয়া হো দাদা করছে কি হাসার কথা। আর এদিকে আমার দাদা বারবার করছে কি ওর ক্যামেরার দিকে তাকা, মানে এদিকে আমার ক্যামেরা অন ছিল তো, তো সেই কারণে বলছিল ওর ক্যামেরার দিকে তাকা, ও একটু ভিডিও করতেছে তাকা। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার কিন্তু অনেক ঘটা করে খাওয়া দাওয়া হচ্ছে, মানে প্রচুর ভিড়, এত ভিড়ের মধ্যে কী করে খাবো ভগবানই জানে। তো চলো বাড়ির দিকে রওনা দিই, খাওয়া দাওয়া তো করলাম না ভিড়ের মধ্যে, আর আমার খাওয়া হলো না। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সকলে ভালো থেকো।